আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই যে বাবর, সে তো সেভেন সিস্টার্সের দিকে আগে থাকতেই একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করেছিল, যার কথা আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, যে নেত্রকোনা থেকে প্রথমবারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছিলেন এবং তিনি প্রাক্তন, তিনি একজন প্রতিমন্ত্রী ছিলেন এবং তিনি সেভেন সিস্টার্সকে অশান্ত করার জন্য 10 ট্রাক ভর্তি অস্ত্রশস্ত্র পাঠানোর পরিকল্পনা করেছিলেন, যদিও সেটা হয়নি। যেটা শুরুতেই আমরা বলছিলাম যে দুঃস্বপ্নেও কারোর কোনো জায়গায় ভাবার কোনো অবকাশ নেই যে ভারতীয় সেনা হাত গুটিয়ে বসে থাকবে আর বাংলাদেশ সেভেন সিস্টার্স দখল করবে, এটা কোনো মতে স্বপ্নেও কোনোদিন হবে না। তো এই যে সেভেন সিস্টার্সের কথা আমরা বলছি, আসুন আমরা একটু দেখানোর চেষ্টা করি যে ঠিক কোন জায়গাটার দিকে নজর রয়েছে, কারণ এই জায়গাটাতে কিন্তু চীনেরও নজর রয়েছে। আমি একটু ম্যাপের মাধ্যমে দেখাই। এই যে chickens neck, আশা করছি স্যার আপনি দেখতে পাচ্ছেন এই যে ম্যাপটা, সেভেন সিস্টার্স রয়েছে, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা এবং মিজোরাম। এবং তার সঙ্গে দেখুন এই যে chickens neck, এটা ছুঁয়ে গিয়েছে কিন্তু আরো দুটো জায়গাকে। কোন কোন জায়গা না পশ্চিমবঙ্গ রয়েছে, কারণ এই জায়গাটা শিলিগুড়ি করিডর, এবং তার সঙ্গে রয়েছে কিন্তু সিকিম। সুতরাং এই দুটো রাজ্যও কিন্তু বাংলাদেশের সঙ্গে যে সীমাটা রয়েছে সেই জায়গায় কিন্তু এটাও রয়েছে। অন্যদিকে চীনের সঙ্গে নেপালের সম্পর্ক অত্যন্ত ভালো, কিন্তু চীনের সঙ্গে বাংলাদেশকে কিন্তু কোনোভাবেই তাদের যে বর্ডার, সেটা বর্ডার কিন্তু নেই, চীনের সঙ্গে বাংলাদেশের নেই। সুতরাং এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। এই চিকেনস নেকটা, যেদিকে বারবার করে কিন্তু চীনের একটা নজর এই চিকেনস নেকের দিকে, কারণ এই শিলিগুড়ি করিডরটা যদি কোনোভাবে এই জায়গাটায় কেউ আধিপত্য বিস্তার করতে পারে, তাহলে কিন্তু পুরো ভারতবর্ষের সঙ্গেই কিন্তু সমীকরণটা একটা অন্যরকম জায়গায় গিয়ে পৌঁছবে। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনায় আসবো। মানে শুধুমাত্র সেভেন সিস্টার্স নয়, তার সঙ্গে আরো দুটো রাজ্যও জড়িত, মানে পশ্চিমবঙ্গ এবং একই সঙ্গে আমি বলবো সিকিমও। কারণ এই চিকেনস নেকটার এই যে জায়গাটা, এটা হচ্ছে 24 কিলোমিটার মাত্র। ভারতীয় সেনা হিসেবে যেটা বলে যে ঘন্টায় তারা 100 কিলোমিটার পর্যন্ত মুভ করতে পারে। তাহলে এই 24 কিলোমিটার মুভ করতে খাতায় কলমে হিসেবে যদি আমরা আনি 40 মিনিটের কিছুটা বেশি সময় লাগবে। যদিও সেটা দুঃস্বপ্নেও কেউ ভাববেন না, কল্পনাও করবেন না, এটা বাংলাদেশ ডিমান্ড করছে। বাংলাদেশের কথা আপনাদেরকে জানালাম যে বাংলাদেশের নজর কি এই জায়গাটাতে, কারণ বারবার করে বাংলাদেশের তরফ থেকে এই কথাগুলো উঠে আসছে, কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই, কারণ ভারতীয় আর্মি সদা সর্বদা জাগ্রত। কিন্তু কেন এই জায়গাটা বাংলাদেশ ভাবছে, আমি সেটাই একটু জানার চেষ্টা করব। শরীফ শাহাবুদ্দিন, বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক, আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, কেন এই দিকে হাতটা বাড়ানোর কথা চিন্তা ভাবনা করছে এই মুহূর্তে বাংলাদেশ? চীনের মদতে কি?
না, এটা বাংলাদেশ করছে না। বাংলাদেশে কিছু কিছু লোক সন্ত্রাসী, জঙ্গি, জিহাদি, তো ইউনূসের নেতৃত্বে ওরা এসে হঠাৎ বিদেশি সহযোগিতায় জেঁকে বসেছে। তো এরা ওদের বুঝতেই পারছে না ওরা যে কোথায় এসছে, কিভাবে আসছে এবং কি পরিস্থিতি ওদেরকে ফেস করতে হবে, ওরা কিছুই আসলে বোঝে না। এটা বুঝলে তাহলে ওরা যদি ঠিক রাষ্ট্রনায়ক হিসেবে ওরা যদি ইউনূস যদি কাজ করতো তাহলে এইসব প্রশ্নই উঠতো না। ইউনূস তো প্রথম দিনেই সে একটা আনডিপ্লোম্যাটিক কথা বলেছে চিকেন নেকের ওখান থেকে ইয়াটা ভারতের যে সেভেন সিস্টার ডিস্টাবিলাইজ হয়ে যাবে, এটা কোনো ডিপ্লোম্যাটিক কথা নয়। এটা সে প্রথমে হয় বেকুব না বুঝে বলছে, আর তা না হলে কোনো একটা মোটিভ নিয়ে সে বলছে। তো তার কি মোটিভ আছে সেটা এখন অনুমান করা যায়, কিন্তু আসলে তো জানা যাবে না। তো অনুমান করে বলতে পারি সে জঙ্গি জেহাদিদের যে ইয়া পাকিস্তানের সেই সাথে তার যোগসাজশ, এই তার কার্যকলাপে তো বোঝাই যায়।
স্যার শোনা যাচ্ছে?
30 লক্ষ মানুষকে হত্যা করলো, 2 লক্ষ মা বোনকে, মা বোনের ইজ্জত নিল, সেই এত রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেলাম, সেই ওদেরকে পর্যদুস্ত করা হলো, ওরা সারেন্ডার করতে বাধ্য হলো। That was an ignoble surrender পাকিস্তানের ইতিহাসে। সেই ঘটনাগুলো আমাদের জন্য বিজয়, একটা মহা বিজয়, আমরা একটা দেশ পেলাম। তো সেইখানে দাঁড়িয়ে তারা যদি এখন এটাকে, এখন তো তারা স্বাধীনতাই স্বীকার করছে না, এই কয়েকজন লোক, এটাকে আপনি বাংলাদেশ বলবেন না, বলা ঠিক হবে না। বাংলাদেশের সাধারণ মানুষ এখনো দেখবেন রাস্তার ভাষা ভিন্ন, এখনো দেখবেন তারা এই আমাদের ৭১-এর স্বাধীনতা, ভারতের যে সমর্থন, সাহায্য সমর্থন, এগুলো সব কিছুই মানুষ মনে রাখে। ভারতের সাথে একটা সুসম্পর্ক থাকে,
ঠিক, কিন্তু এমন একটা দিনে স্যার, এমন একটা দিনে এই বিষয়টা আবার প্রাসঙ্গিক হয়ে উঠলো, কেননা এই যে লুৎফুজ্জামান বাবর, তাকে যেদিন ছাড়া হলো সেদিন বেশ কিছু বক্তব্য কিন্তু ভাইরাল হয়েছে, বেশ কিছু স্লোগানও ভাইরাল হয়েছে।
তাদেরকে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখতে হয়।
আসুন আপনাকে শোনাই আগে সেই স্লোগানগুলো, তারপরে আসছি আলোচনায়। শুনুন।
অর্থাৎ এই স্লোগানগুলোই কিন্তু আজকে বাংলাদেশ থেকে ভাইরাল হচ্ছে। স্যার, আপনার কাছে জানতে চাইবো এরা কারা, মানে এই ধরনের বাবর, সবাই আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার্স দখল করবো, মানেটা কি?
এরা, আমি আপনাকে এক কথায় বলি, এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী সাম মিসক্রিয়েন্টস। এরা এদের সাধারণ মানুষের সাথে এদের কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই। এরা রাস্তায় দাঁড়িয়ে কিছু হুডলাম, এরা এই লাফালাফি করে, এগুলো তাছাড়া কিছু না। তো এদের বক্তব্য, এরা কিন্তু পার্টি বিলং করে, এরা যেমন জামাত করে, এরা বিএনপি করে, এদের কিন্তু আইডেন্টিটি আছে, কিন্তু সমাজে এরা কিন্তু তেমন কিছু না। বিএনপির ভিতরে সবাই কিন্তু স্বাধীনতা বিরোধী নয়, ভারত বিরোধী নয়, কিন্তু জামাতের তো একটা এটা ভয়াবহ, তাদের ওরা যে ক্ল্যান্ডেস্টাইন ওয়ার্ক করে সেই 16ই ডিসেম্বরের পর থেকে ওরা শুরু করছে। ওরা এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য ওরা কিন্তু থেমে নেই। ওরা সেই স্বাধীনতা বিরোধী, ওদের নেতারাও সারা পৃথিবী ঘুরে গোলাম আজম, পশ্চিমা আপনার মিডল ইস্টের মুসলিম দেশগুলোকে গিয়ে বিভিন্নভাবে মিস ইন্টারপ্রিটেশন করছে বাংলাদেশের স্বাধীনতা। তো যাই হোক, এগুলো ওদের সেই কিছু বংশধর তো আছেই, তাদের সব সময় দায়িত্ব, তাদের কোনো চেঞ্জ এলো না, সারা পৃথিবী চেঞ্জ হলো, ওরা চেঞ্জ হলো না, ওদের দায়িত্ব আছে। আপনার সিলমারা শয়তান কিন্তু ইবলিস, ও কখনোই আর ইয়া হবে না, মানে ভালো হবে না, এরকম বিষয়টা। তো এরা কিছু লোক এরা লাফালাফি করছে, এবার এরা এদের ঠিকমতো এরা তাদেরকে they had been taken care of, এবং আগামী দিনেও তাদেরকে ঠিকমতো ডিল করা হবে। সাধারণ মানুষ এবং আমাদের দেশের যে আইন শৃঙ্খলা যখন ফিরে আসবে তখন আপনি দেখবেন যে এগুলো সব ঠিক হয়ে যাবে।